বাংলাদেশের মানুষের কত দুর্ভাগ্য, দীর্ঘদিন সতেরো বছর এমন একটা ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, যে শেখ হাসিনা ক্ষমতার চেয়ারকে দীর্ঘায়িত করার জন্য আদালতের গাড়ির উপরে বন্দুক রেখে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করে জনগণের অধিকার চিরতরে হরণ করেছে। শেখ হাসিনা শেখ হাসিনা দীর্ঘদিন অবৈধভাবে ক্ষমতায় থেকে জাতির সাথে মিথ্যা কথা বলেছে, নাটক করেছে, অভিনয় করেছে। আপনারা জানেন শেখ হাসিনা কতটা সাইকোপ্যাথ ছিল পাঁচই আগস্টের আগ পর্যন্ত। এই হাসিনা যখন তেলের দাম বৃদ্ধি হয়েছিল, শেখ হাসিনা বলেছিল তেল ছাড়া তরকারি রান্না করা যায়। যখন যখন পেঁয়াজের দাম বৃদ্ধি হয়েছে, এই সাইকোপ্যাথ হাসিনা বলেছিল পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করার জন্য। যখন বেগুনের দাম বৃদ্ধি হয়েছিল, এই সাইকোপ্যাথ খুনি হাসিনা বলেছিল যে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানানোর জন্য। এই শেখ হাসিনা যখন ডিমের দাম বৃদ্ধি হয়েছিল, সে বলেছিল ডিম সিদ্ধ করে ফ্রিজে রাখার জন্য। এরপরেও যারা আওয়ামী লীগের হাসিনার জন্য কান্নাকাটি করেন, আপনাদের বিবেককে প্রশ্ন করেন, আপনারা কি চতুর্ভুজ জানোয়ার নাকি মানুষ? এই শেখ হাসিনা পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ মিথ্যাবাদী। এই খুনি হাসিনা জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিল হেফাজতে ইসলামের সমাবেশে আলেম ওলামারা নাকি পাঞ্জাবির মধ্যে রং মেখে যা শুয়ে আসিল, পুলিশ গেছে দেখে উঠে দৌড় দিছিল। এইরকম টাটকা মিথ্যা কথা শয়তানও বলতে পারে না। শেখ হাসিনা একদিকে যেমন ফ্যাসিস্ট ছিল, অন্যদিকে ভয়ঙ্কর মিথ্যাবাদী ছিল। আর আজিমের মালিক কোটা আন্দোলনকে উসিলা করে একটি বিশ্ববিখ্যাত লেডি মাফিয়াকে বাংলার জমিন থেকে বিদায় করে দিয়ে জনগণের মনে একটি স্বস্তির নিঃশ্বাসের জায়গা করে দিয়েছে। আজকে কেন বিভিন্ন জায়গায় আওয়ামী গুজব বাজেরা বলে আগের সরকার ভালো ছিল, আমি বলবো তাদের জন্ম হয় এক খেতে নাহলে ধান খেতে হয়েছে। কোন সুস্থ মস্তিষ্কের লোক, কোন বৈধ মায়ের সন্তান হাসিনাকে ভালো বলতে পারে না। শেখ হাসিনা নির্বিচারে পাখির মতো গুলি বর্ষণ করেছিল এদেশের ছাত্র জনতা যুবকের বুকে। শেখ হাসিনা এমন একটি প্রশাসন যন্ত্র সাজিয়েছে, সবগুলো ছিল ফেরাউনের পাহারাদার। আজকে বাংলাদেশের এই পাঁচই আগস্টে আমি দাঁড়িয়ে বলতে চাই, বাংলার জমিনে খুনি হাসিনা আত্মপ্রকাশ করা তো দূরের কথা, হাসিনার লাশ হওয়ার আসবে না। আজকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কর্মীগুলো ওই যে বিভিন্ন দরজা জানালা বন্ধ করে রুমের ভিতর থেকে হাসিনার নামে স্লোগান দেয়। আজকে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে যেভাবে কাদা ছোড়াছড়ি শুরু হয়েছে, জনগণের ভিতরে একটি আতঙ্ক বিরাজ করছে। আবার কি সেই খুনি হাসিনা বাংলার জমিনে আত্মপ্রকাশ করবে? আবার কি মানুষ তাদের ভোটের অধিকার হারাবে? আবার কি মানুষ তাদের মৌলিক অধিকার হারাবে? না, আমি বলতে চাই, যারা শেখ হাসিনার পক্ষে স্লোগান দিচ্ছ, তোমাদেরকে বলতে চাই, পৃথিবীর ইতিহাসে সমস্ত রাষ্ট্রবিজ্ঞানের বইকে তাহলে পুড়িয়ে ফেলতে হবে যদি হাসিনাকে ফেরানোর চেষ্টা করো। ইতিহাস কখনো মিথ্যা বলে না, ইতিহাস সাক্ষী আছে। কোন স্বৈরাচার যদি একবার ক্ষমতার চেয়ার থেকে নামে যায়, দ্বিতীয়বার ওই চেয়ারে প্রত্যাবর্তন করার সুযোগ নাই। আজকে আমি বলবো, জেগেছে জনতা, জেগেছে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আমরা এক একটা ছাত্র নেতার বেশ উত্থাপিত হব। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব। বাংলার মাটি থেকে ফ্যাসিবাদের শেষ শিকড় উৎখাত করে ছাড়ব। আজকে আমি বলতে চাই, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ছিল না, এটা ভারত থেকে পরিচালিত একটি ভারতীয় প্রতিষ্ঠান ছিল। শেখ হাসিনার আমলে এদেশের মানুষের ন্যূনতম কোনো অধিকার ছিল না। শেখ হাসিনা গণমাধ্যমের গলা টিপে ধরেছিল, শেখ হাসিনা সাধারণ জনগণের গলা চেপে ধরেছে। আজকে আপনারা আপনারা এখনো যদি সচেতন না হন, তাহলে এই জাতির কপালে দুঃখ ছাড়া কিছু থাকতে পারে না। আমি বলবো ভাইরা আমার, আমি একজন সাধারণ খেটে খাওয়া মানুষ। শেখ হাসিনার জারজ সন্তানদের হাতে যদি আমার মৃত্যু লেখা থাকে, আমি সেই মৃত্যুর জন্য প্রস্তুত। চোখের একটি পাতাও যতক্ষণ পর্যন্ত লড়ে, ততক্ষণ পর্যন্ত খুনি হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে প্রতিবাদ করে যাব। বাঁচতে কাজে মরলে শহীদ, সেই আশা আকাঙ্ক্ষার স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম। আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন বুকে ধারণ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, একটা প্রশ্ন ছিল ভাই, আজকে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে প্রথম বর্ষপূর্তি।